আমরা ভারতীয় জনতা পার্টির চাকদহ মন্ডল পাঁচের পক্ষ থেকে প্রতি বছর এই মার্চ মাসের প্রথম দিকেই আমরা এই রক্তদান শিবির করি এবং আমরা জানি যে রক্তদান হচ্ছে মহৎ দান। একমাত্র রক্তদানের মাধ্যমেই কোনো একজন মুমূর্ষ রোগীকে একদম মরার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসা যায় এবং সেই জন্যে আমরা ভারতীয় জনতা পার্টি যারা করি তারা সর্বদাই মানুষের সেবায় নিয়োজিত। তাই প্রতি বছর যাতে আমরা এটা করে কিছু মানুষকে অন্তত রক্ত দিয়ে যাতে তাদের জীবন ফিরিয়ে আনতে পারি, তার জন্যে আমরা এই প্রোগ্রামটা প্রতি বছর করি। আগামী দিনে ছাব্বিশের নির্বাচন সামনে আসছে, এখন আমাদের যা প্রোগ্রাম হবে সব নির্বাচন কেন্দ্রিক, আমরা যেটা করবার প্রচার সেগুলো আমরা করব।
মূল উদ্দেশ্যটা?
মূল উদ্দেশ্য আগামী ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে এই জরাজীর্ণ এই সরকারকে সরিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির যারা ভারতীয় জনতা পার্টিকে সরকারে আমরা প্রতিষ্ঠিত করব, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম চঞ্চল কর্মকার, আমি এই চাকদহ মণ্ডল পাঁচের বর্তমান সভাপতি দায়িত্ব পালন করছি।